Welcome to my new another vlog. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? একদম পুরা রেডি সেডি হয়ে চলে যাচ্ছি ঘুরতে। আমাদের আজকের ঘোরাঘুরি হচ্ছে শহীদ বুদ্ধিজীবী, আমাদের একদম খুব কাছের একটা জায়গা। আসলে এখানে আমরা ঘুরতে আসি নাই, এখানে মূলত ফটোশ্যুট করতে আসছি। আর এরপরই বেড়াতে যাব আমার বোনের বাসায় দাওয়াত। আপনারা হয়তো অনেকেই জানেন, আবার অনেকেই জানেন না, তো তাদের উদ্দেশ্যেই বলছি যারা জানেন না, আমার পরা এই শাড়িটি কিন্তু আপনারা পেয়ে যাবেন আনি ফ্যাশন কর্নারে। আর এই পেজের ওনার কিন্তু আমি। সবথেকে মজার বিষয় হচ্ছে এটা অনেকেই জানে না। বাই the way, ভিডিওতে যে স্ক্রিনশটটা দেখতে পাচ্ছেন ওইটাই আমার পেজ। এই যে লামিয়ার পরনে যে শাড়িটা দেখছেন এটাও পেয়ে যাবেন আমাদের পেজে খুবই সুলভ মূল্যে। বুদ্ধিজীবীর এই জায়গাটায় দেখেন পানিতে বাচ্চারা গোসল করতেছে। আদৌ কি এই পানি ভালো জানি না, আর কতটা স্বাস্থ্যসম্মত তাও জানি না, কিন্তু ওদেরকে দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেছে। জায়গাটা আসলে বেশ সুন্দর। আগে আমরা বিকেলবেলা আসতাম, বসতাম, কিন্তু এখন একটু অন্যরকম হয়ে গেছে। এখানে এখন জিয়া উদ্যানের মতো ছোট ছোট বাচ্চারা আসলে ভীষণ রকমের আপনাদেরকে ডিস্টার্ব করবে। ইভেন হচ্ছে এখানে ছিনতাইটাও বেড়ে গেছে, তাই বেশি একটা সুবিধার জায়গা এখন আর নেই আগের মতো। যাই হোক, ঘোরাঘুরি করতে করতে ক্ষুধা লেগে গেছে, আমরা একটু ফুচকা খাই। আর ফুচকা দেখলে বরাবরই আমাদের এমনিতেও একটু বেশি ক্ষুধা লাগে। আর এই ফুচকাটা অনেক মজা ছিল। আমি বুদ্ধিজীবী আসলে এই আন্টির কাছ থেকে সবসময় খাই। সাথে হচ্ছে লামিয়াকেও দিয়েছিলাম। খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। এখন আমরা চলে যাচ্ছি স্নেহাদের বাসায়। এখান থেকে ওদের বাসা খুবই কাছে, তাই আমরা একটা অটোতে উঠি আর এখান থেকে হচ্ছে চলে যাই। ওদের বাসা হচ্ছে না, ঠিকানাটা বলবো না, যাই হোক, যেতে যেতে হচ্ছে এই দৃশ্যগুলো আমাদের চোখে পড়ে, কত সুন্দর তাই না বলেন? আকাশটা কিন্তু আরো বেশি সুন্দর লাগতেছিল। এখান থেকে নেমে হচ্ছে আমরা একটু কেনাকাটাও করি ওদের জন্য। আর স্নেহা যা যা খেতে পছন্দ করে ওইগুলাই হচ্ছে নিয়েছিলাম। এই যে আমরা কিন্তু চলে আসছি তাদের বাসায়। আর এই যে লামিয়া ও এখন ভিতরে প্রবেশ করতেছে। আমার বোন আসলে পর্দা করে, এর জন্য হচ্ছে ওকে ভিডিওতে আনি নাই, আর সব কিছু হচ্ছে ভিডিও ক্লিক ওদের বাসার নেইও নাই। বাই the way, ফার্স্টেই হচ্ছে সে ছানার মিষ্টি আর কুকিজ দিয়েছিল। আমি এগুলো মানে মিষ্টি আসলে আমি পছন্দ করি না। সে আমাকে কি করেছে, ডিরেক্ট একদম রান্নাঘরে নিয়ে চলে গেছে। সে নাকি ইলিশ পোলাও খাবে। এটা কি কোনো কথা? আমি আসছি বেড়াইতে, আমাকে রান্না করে খাওয়াবে।
তা না, আমি নাকি এখন তাদেরকে রান্না করে খাওয়াবো। যাই হোক, কি আর করার। এই যে ইলিশ মাছগুলো হচ্ছে আগে একটু হালকা ভেজে নিয়েছি। আসলে এটাকে কিন্তু খুব কড়া ভাজা যাবে না। আসলে ইলিশ পোলাও রান্নার যে রেসিপিটা আমি কিভাবে রান্না করি এটা আর একটা ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আজকে এত কিছু আসলে এক ভিডিওতে দেখানো সম্ভব না। বাই the way, বেড়াতে এসে আমার খুবই ভালো লাগছে। আর ওরা হচ্ছে নতুন বাসা নিছে, তো এর জন্য হচ্ছে ওদের বাসায় সব কিছু একটু অগোছালো, প্লাস হচ্ছে আর ও তো রান্নাও পারে না ছোট। যাই হোক, মোটামুটি আর কি আমার কাছে ভালোও লাগছে বেড়াইতে এসে। আমি যদিও কোথাও নাইট স্টে করি না, বাট ওদের বাসায় আজকে আমি থেকেছিলাম। আমার হাতের বিরিয়ানি, ইলিশ পোলাও এগুলো খেতে নাকি তাদের অনেক বেশি মজা লাগে। ও আচ্ছা, আরেকটা ভুলে গেছি, খিচুড়ি। যাই হোক, সময় পেলে আমি এগুলো রান্না করি আর সবাইকে দাওয়াত করে খাওয়াই। তো এই ছিল আজকের মতো ছোট্ট একটি ভ্লগ। ভ্লগটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। নেক্সট ভ্লগে দেখা হয়ে যাবে। আল্লাহ হাফেজ।